সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনারা আপনার দেশি মুরগির বাচ্চা বা মুরগিগুলোকে দ্রুত বড় করবেন কিভাবে, তার কারণ আপনারা কি খাবার খাওয়াইলে আপনার মুরগিটা দ্রুত বড় হবে। তে আপনারা যারা দেশি মুরগিটা লালন পালন করেন, আর দেশি মুরগিটা লালন পালন করার ক্ষেত্রে আমরা কিন্তু একটা সমস্যার সম্মুখীন হই যে আমাদের মুরগির বয়স তিন মাস চার মাস হয়ে যায়, কিন্তু বিক্রির উপযুক্ত হয় না বা বিক্রি করার উপযোগ হয় না। তো সেক্ষেত্রে আপনারা অল্প সময়ের মধ্যে কিভাবে আপনার মুরগিগুলোকে বিক্রি করার উপযুক্ত করবেন, তো এই বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সর্বপ্রথম আমি যেটা বলবো সেটা হচ্ছে, আপনার মুরগিটা যদি সুস্থ থাকে আপনার মুরগিটা যদি সুস্থ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি যে খাবারটাই দেন না কেন মুরগিটা কিন্তু ভালো একটা ওয়েট আসবে ইনশাল্লাহ। তারপরেও কিন্তু খাবারের উপর কিন্তু মুরগির ওজনটা সবচেয়ে বেশি নির্ভর করে। তার কারণ আপনি যে মানের খাবার দেবেন সেই মানেরই কিন্তু আপনি ওজনটা পাবেন যদি আপনার মুরগিটা সুস্থ থাকে। আর যদি মুরগিটা সুস্থ না থাকে তে সেক্ষেত্রে কিন্তু আপনার ওজন আপনি ভালো মানের একটা ওজন পাবেন না, তার কারণ মুরগি সুস্থ না থাকার কারণে। আর আপনি যতই আপনি ভালো মানের খাবার দেন, আপনার মুরগিটা যদি অসুস্থ থাকে সেক্ষেত্রে আপনার মুরগিটার ওজন আপনি কাঙ্ক্ষিত মানের ওজনটা আপনি পাবেন না, এটা কিন্তু স্বাভাবিক। তো এই জন্য মুরগির পর্যাপ্ত পরিমাণ ওজন আনতে হলে কিন্তু আপনাকে অবশ্যই খাবারের পাশাপাশি আপনার মুরগিটাকে কিন্তু সুস্থ রাখা লাগবে। এক কথায় যদি আপনি আপনার মুরগিটাকে যদি সুস্থ রাখতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির পর্যাপ্ত পরিমাণ ওজন আপনি পেয়ে যাবেন, সময় মতো আপনি ওজনটা পেয়ে যাবেন। আর যদি আপনার মুরগির সুস্থ না থাকে, ভালো মানের যদি খাবারটা না দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির কাঙ্ক্ষিত মানের ওজনটা আপনি পাবেন না। তে ওজন পেতে হলে আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আপনার মুরগির ওজন আনতে হলে সর্বপ্রথম আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার মুরগিটা সুস্থ এবং ভালো রাখতে হবে এবং ভালো একটা পরিবেশ দিতে হবে। যদি বলেন কিভাবে, সেটা হচ্ছে আপনি যদি ছেড়ে দিয়েও মুরগিটা পালন করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিছু খাবার, নিয়ম মতো কিছু খাবার দিতে হবে যদি ছেড়ে দিয়েও মুরগিটা পালন করেন। আর যদি খাঁচাতে মুরগিটা পালন করেন তাহলে কিন্তু আপনার খাবারের কিছু পরিবর্তন আনতে হবে। যেমন আপনারা যদি খাঁচাতে পালন করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা খাবারের মানটা কিন্তু নিম্নমানের হয়ে যায় অনেক সময়, তার কারণ ফার্স্ট টাইমে আমরা যে পরিমাণ, আমি কিন্তু গ্রামের কথা বলছি, যে ফার্স্ট টাইমে আমরা কিন্তু গ্রামে বাস করলেও আমরা কিন্তু ভালো মানের খাবার দিই, কিন্তু লাস্টের দিক ডিম পাড়ার আগে বা বিক্রি করার আগে আমরা কিন্তু খুব মানের খাবারটা দিই না। তার কারণ বিক্রি করার আগে মুরগিটা যদি কোনো রকম সমস্যার সম্মুখীন হন, যে কোনো রোগ হইতে পারে, তো সে সময় যদি আমরা রোগটা আসলে নিয়ন্ত্রণ করতে পারি না বা পারতেছি তারপরে সুস্থ আছে কিন্তু মুরগির ওজন আসে নাই, তো এইরকম একটা সময় আমাদের কিন্তু একটা মনোভাব তৈরি হয় যে খাওয়াবো মুরগির ওজন হবে কি হবে না, এতদিন খাওয়ালাম, এরকম একটা মনের ভিতর কিন্তু জল্পনা কল্পনা থেকে থাকে। তো এই জল্পনা কল্পনা থাকার কারণে কিন্তু আমরা মুরগিগুলোকে কিন্তু ভালো মানের লাস্টে যে আর খাবারটা দিই না। আর এই লাস্টে খাবারটা না দেওয়ার কারণেই কিন্তু আসলে কাঙ্ক্ষিত মানের ওজনটা পায় না। আর ওজন যদি থেকেও থাকে সেক্ষেত্রে কিন্তু আর একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের মুরগিগুলো, আমরা যেগুলো মুরগিগুলো পালন করি, তে অনেক সময় দেখবেন যে আমি মান ভালো মানের খাবার দিচ্ছি কিন্তু আমার মুরগির চূড়াই ঠান্ডাজনিত সমস্যা আছে বা আমাশার সমস্যা আছে। এই দুইটা রোগের যদি যে কোনো একটা থেকে থাকে, আপনি বুঝতেছেন না, তে এই না বোঝার কারণে, আপনার না চিকিৎসা করার কারণে কিন্তু আপনার মুরগির ওজনটা, আপনার কাঙ্ক্ষিত মানের ওজনটা পাবেন না। তো এই জন্য কাঙ্ক্ষিত মানের ওজনটা পেতে হলে কিন্তু অবশ্যই আপনাকে আগে ঠান্ডা বা আমাশার রোগের চিকিৎসাটা করতে হবে, তাও সঠিক নিয়মে চিকিৎসা করতে হবে। যদি আপনি ভুলভাল চিকিৎসা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির ওজনটা আসবে না। তে সঠিক চিকিৎসা পদ্ধতিটা যদিও আমার ভিডিও দেয়া আছে, অবশ্যই আপনারা দেখে আসতে পারেন। তে সর্বপ্রথম আমি বলবো ওই রোগের চিকিৎসাটা ভালো করে করবেন। তে এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো যে কোন খাবারগুলো আপনারা দেবেন। তে আমি কিন্তু সর্বপ্রথম দেখতেছেন যে আমি কিন্তু এই যে আমার কাছে যে খাবারটা আছে এটা কিন্তু ভুট্টার গুঁড়া। আপনারা যে ভুট্টার গুঁড়াটা চেনেন না এমন কোনো মানুষ কিন্তু নেই বাংলাদেশে। তো আমি কিন্তু এটা হচ্ছে ভুট্টার গুঁড়া দিয়েছি। তো এই ভুট্টার গুঁড়াটা কিন্তু আপনারা আপনার দেশি মুরগির বাচ্চাগুলোকেও খাওয়াইতে পারবেন বা মুরগিগুলোকেও কিন্তু এই ভুট্টার গুঁড়াটা আপনারা অবশ্যই দিতে পারবেন। তার কারণ মুরগি দ্রুত বড় করার জন্য ভুট্টার অবদান কিন্তু সব জায়গায় আছে। তার কারণ আপনি যদি ব্রয়লার মুরগি কেনেন, ফার্মি মুরগির খাবার কেনেন বা সোনালী মুরগির খাবারটা কেনেন, সেই জায়গায় কিন্তু ভুট্টা থাকবে। এজন্য অবশ্যই আপনারা ভুট্টাটা রাখবেন। তারপরে যে খাবারটা সেটা হচ্ছে আপনারা সবাই জানেন, সেটা হচ্ছে গম।
এই গমটা কিন্তু আমি বলবো যে এই গমটা যখন হচ্ছে আমার আপনার মুরগিটা হচ্ছে বিক্রির উপযুক্ত হবে, আপনি যদি ছেড়ে দিয়ে মুরগিটা পালন করেন সেক্ষেত্রে বিক্রি করার উপযুক্ত হইলেই আপনারা এই গমটা অবশ্যই যে কোনো এক বেলায় দেবেন। ব্রয়লার মুরগির ফিডের পাশাপাশি আপনারা এই গমটা যদি দেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিটা দ্রুত বড় হবে। তারপরে যে খাবারটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ব্রয়লার মুরগির ফিড। এটা কিন্তু ব্রয়লার মুরগির বড় ফিড। তে এই বড় ফিডটা কিন্তু আপনার দেশি মুরগির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন মুরগির ওজন ঠিক রাখতে চাচ্ছেন তখন কিন্তু এই ব্রয়লার মুরগির ফিডটা অবশ্যই আপনারা যখন মুরগিটা বিক্রি করবেন তার আগ মুহূর্তে কিন্তু এই খাবারটা আপনারা খাওয়াবেন, তাহলে দেখবেন যে আপনার মুরগির ওজনটা ঠিক থাকবে। এর সঙ্গে কিন্তু আপনারা গমটা রাখবেন, গম একবেলা দেবেন এবং ব্রয়লার মুরগির ফিডটা একবেলায় দেবেন, তাহলে দেখবেন যে দুইটাতে আপনার গ্রোথ ওজনটা আপনার ঠিক থাকবে। তারপরে যে খাবারটা আমি আপনাদেরকে দেখাবো এটা কিন্তু ব্রয়লার মুরগির জিরো ফিড। তে আমি বলবো যদি সবচেয়ে জিরো ফিডটা আপনারা খাওয়াবেন হচ্ছে আপনার দেশি মুরগির বাচ্চাকে আপনারা বেশি খাওয়াবেন, দেখবেন যে মুরগিটা দ্রুত বড় হয়ে যাবে, বাচ্চাটা দ্রুত বড় হয়ে যাবে। তো এই খাবারটাও কিন্তু আপনারা আপনার দেশি মুরগির বড় মুরগিকে খাওয়াইলে সবচেয়ে বেশি ভালো উপকার আসবে। এই ভুট্টার গুঁড়ার চাইতেও কিন্তু এটার শক্তিটা অনেক বেশি। তাই আপনারা এই কয়টা খাবার, এই চারটা খাবারের যে কোনো দুইটা যদি আপনারা নিয়মিত খাওয়াইতে পারেন ইনশাল্লাহ দেখবেন আপনার মুরগির ওজনটা ভালো হবে। তাই আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।